গত কয়েকদিন ধরে পাহাড় এবং সমতলের রাজনীতি নিয়ে আলোচনা হচ্ছে, জোর চর্চা হচ্ছে। একদিকে যখন pradyut Manikya দেববর্মন তিনি যখন ফাউন্ডেশন ডে ফেব্রুয়ারি 5 তারিখ যখন তিনি কিছু বক্তব্য রেখেছেন, তাৎপর্যপূর্ণ ইঙ্গিতপূর্ণ বক্তব্য, সরকারের দিকেও তিনি তাক করেছেন, বিরোধীদেরকেও তাক করেছেন একই সঙ্গে। এই বক্তব্যের পর রাজ্যের মুখ্যমন্ত্রী একটা বক্তব্য রেখেছেন।
তোমার খুশিতে আমি দুঃখী। এখনো চেষ্টা করছে কিভাবে উগ্রপন্থা আবার ত্রিপুরাতে তৈরি করা যায়। বন্ধুগণ, আবার আমি ওনাদেরকে হুঁশিয়ার দিচ্ছি, এবার কিন্তু ছাড় দেওয়া হবে না কেউ যদি উগ্রপন্থী আবার শুরু করে এখানে।
তার পরবর্তীতে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বক্তব্য রেখেছেন মথা এবং বিজেপি শরিক জোট নিয়ে।
ঠকাই প্লাস ঠকাই is equal to মহা ঠকাই। এই মহা ঠকাইনা সরকার সারা ত্রিপুরা রাজ্যের মানুষের ঠকাইতেছে। এবার তিপ্রাসা বুঝতাছে যে না, এইভাবে দিন যাইব না।
তার পরবর্তীতে খুমলুংয়ের এমডিসি হংসকুমার তিনি একটা বক্তব্য রাখার পর কিন্তু জোর চর্চা শুরু হয়েছে।
পার্টি সরকার, ওনা আপনাদের মনে রাখতে হবে, তিপ্রা মথা ছাড়া এই রাজ্যের কোন সরকার গঠন হতে পারবো না। এবং আগামী দিনে আপনারা নিশ্চিন্ত থাকুন, যদি তিপ্রা মথার সঙ্গে এইভাবে মিতালি করে, তিপ্রাসাদের সঙ্গে তিপ্রাসা একট নিয়ে যদি বিরোধিতা করে, আগামী নির্বাচনের মধ্যে এই ত্রিপুরা রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকারকে আমরা বরখাস্ত করে এই রাজ্য থেকে ধুলে মুছে আজকে মন্ত্রীদেরকে বিসর্জন করার মতো তিপ্রা মথার ক্ষমতা আছে।
যে মথা সরাসরি প্রধান শরিক বিজেপির দিকে তাক করছে, অভিযোগ করছে যে বিজেপি মথার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পাহাড়ে যারা জনজাতি অংশের মানুষজন রয়েছেন তাদের থেকে কিন্তু কংগ্রেস, সিপিএম, মথা বা বিভিন্ন দলের তারা বক্তব্য রাখতে শুরু করেছেন মথার বিরুদ্ধে, রাজার বিরুদ্ধে। তারা বলছেন যে পাহাড় নিয়ে মথা যে রাজনীতিটা করছে তা দীর্ঘদিন হবে না। এবং একজন জনজাতি অংশের বয়স্ক প্রবীণ ব্যক্তি তিনি কি বলছেন শুনুন, এবং এই বক্তব্যটি তাৎপর্যপূর্ণ যে কেন পাহাড়ে আঞ্চলিক দল যে দলগুলি তারা কেন হঠাৎ করে বিলুপ্ত হয়ে যায় আবার তৈরির পর, তিনি বলছেন, কি বলছেন আপনাকে আমরা শোনাচ্ছি।
মানুষকে বিভ্রান্তি করিয়া এটা রাখবেই, এটা আমরা জানি। কিন্তু ভবিষ্যতে হেরা যে মুখে কথা কয়, তারা কোনো কাজ করতে পারতো না। কাজ না করতে করতে যখন জনগণের সামনে ধরা পড়ে, তখন তারা বিলুপ্ত হইয়া যায়। এটাই আমার ধারণা।
এবার 23 নির্বাচনের পর থেকেই পাহাড় কিন্তু সে মথার যে গ্রেটার তিপ্রাল্যান্ড সময়ে সময়ে বিভিন্ন বক্তব্য সেটাকে আর বিশ্বাস করতে না পেরে তারা কিন্তু কখনো আবার সিপিএমের দিকে যাচ্ছে, কখনো আবার কংগ্রেসের দিকে যাচ্ছে, আবার কখনো শরিক দল, প্রধান শরিক দল মানে বিজেপি প্রধান দল, সে বিজেপি ছাতার নিচে চলে আসছে। এখন তাদের বক্তব্য হচ্ছে যে লড়াইটা কংগ্রেসের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, সিপিএমের বিরুদ্ধে হয়ে মথা লড়াই করেছিল, বিজেপির সঙ্গে যেহেতু জোট হয়েছে তাহলে it is better যে মথার সঙ্গে না থেকে সে বড় দল বিজেপি যারা সরকারের ক্ষমতায় আছে তাদের সঙ্গে যাওয়াটাই বেটার। তারা একটা অঙ্ক কষে শিক্ষিত যারা মথা ছিল একটা অংশ তারা কিন্তু গুটি গুটি পায়ে এক দুই করে করে তারা বিজেপির দিকে যাচ্ছে। আমরা দেখলাম আজকে যখন কথা বলছি আমরা একটা নিউজ পেপার আমরা দেখলাম, খবরে আমরা দেখলাম Electronics media, social মিডিয়াতে যে গন্ডাছড়া ধলাইয়ের রাইমাভ্যালিতে, সেখানে আমরা দেখলাম যে 15 পরিবারের কেউ বলছে 45 জন, কেউ বলছে 55 জন, কেউ বলছে 95 জন দল ছেড়ে আসছে। এবং 23-এর পর থেকে যদি আমরা দেখি সিপিএম এর দিকে গেছে, আমাদের সঙ্গে ভিডিও রয়েছে। তো এই মথা ছেড়ে যখন শান্তির বাজারে তারা সিপিএমে আসলো, সেই মথার কর্মী কি বলছে সে বক্তব্য আপনাদেরকে আমরা শোনাচ্ছি যে পাহাড়ে এতদিন জনজাতিরা কিন্তু রাজার বিরুদ্ধে মুখ খুলতো না, এখন কিন্তু তারা মুখ খুলতে শুরু করেছে, যেটা মথার জন্য একটা চিন্তার বিষয়, মহারাজা pradyut Kishore Manikya এর জন্য এটা একটা কিন্তু দুশ্চিন্তার বিষয় দাঁড়িয়েছে যে আগামী দিনে যত দিন গড়াচ্ছে ততই কিন্তু পাহাড় কিন্তু টাফ হয়ে যাচ্ছে, মানুষজন কিন্তু কথা বলতে শুরু করে দিয়েছে। এটা কিন্তু আমরা আগেও বলেছি, pradyut Kishore Manikya এর জন্য এটা কিন্তু সুখবর না। এবং আস্তে আস্তে কিন্তু হয় সিপিএম এর দিকে লোকজনগুলি ঝাঁপাবে এবং আস্তে আস্তে বিজেপির দিকে কিছু একটা বড় সংখ্যক তারা কিন্তু আসতে শুরু করবে। এবং এটা কিন্তু একটা ইঙ্গিত যে বিভিন্ন জায়গাতে যখন এক দুই করে করে ভাঙছে, সেটা কিন্তু ভালো খবর না। শুনুন কি বলছেন।
এখানে কোনো তিপ্রা মথা থাকবে না, তিপ্রা মথার কোনো অস্তিত্ব থাকবে না, এখানে বিলুপ্ত হয়ে যাবে। সে তার কি করবে আমরা দেখতে পারি না, কাজ আছে না কোনো সুযোগ সুবিধা আছে, শুধু মিথ্যাবাদী মিথ্যা প্রতিশ্রুতি সেই চলছে। আমার নাম অসীম মারাক, আমি এই কচিছড়ি গারো কলোনির স্থায়ী বাসিন্দা। আমরা দীর্ঘদিন তিপ্রা মথাতে কাজ করেছিল। আমার ভাই বিজেপির বুথ প্রেসিডেন্ট হিসেবে উনি কাজ করেছিল।
তো এখন সমস্যা হচ্ছে পাহাড়ে এখন তারা মুখ খুলতে শুরু করেছে, বিরোধীরা সিপিএম জিএমপি শক্তিশালী হচ্ছে, এদিকে বিজেপির দিকেও মথা ভেঙে আসছে, যার জন্য মথার কাছে এখন একটা উভয় সংকট। একদিকে জনজমায়েত করে পাবলিকের সামনে ওপেন যেতে পারছে না মথা সুপ্রিমো, কারণ গেলে পরেই সেখানে গ্রেটার ত্রিপুরা নিয়ে প্রশ্ন হচ্ছে, সেখানে এই তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে কথা বলা হচ্ছে, সেখানে এই যে লিপি নিয়ে কথা হচ্ছে। তো এইগুলোর উত্তর কিন্তু পর্যাপ্ত মথা সুপ্রিমোর কাছে নেই, যার কারণে এখন একটা সংকটে রয়েছে। এবং এটা এর মধ্যেই যদি তিপ্রা মথা সুপ্রিমো কিছু একটা করে দেখাতে না পারেন, তাহলে কিন্তু পাহাড় টাফ হচ্ছে। আবারও আমরা আমাদের যে একটা অ্যাসেসমেন্ট এখান থেকে যে টাফ হচ্ছে, এটা মথার জন্য না শুধু, এটা পাহাড়ে যারা তিপ্রাসা যারা বিশ্বাস করে ভোট দিয়েছিল তারা বিভ্রান্ত হচ্ছেন এবং তারা এদিক ওদিক মুভ করছেন, কেউ কংগ্রেসের দিকে যাচ্ছেন, কেউ সিপিএম যাচ্ছেন, কেউ বিজেপি যাচ্ছেন, এই করে কিন্তু তারা বিভ্রান্ত হচ্ছেন, আবারও একটা বিভ্রান্তির জায়গায় যাচ্ছে। এবং ওই যে একটা বক্তব্য আমাদের আলোচনায় উঠে এসেছে যে এইভাবে একটা দল উঠে এসে আবার কাজ করতে না পেরে পেরে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। এখন মথাও কি সেদিকে এগোবে? এই প্রশ্নগুলি রেখে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এবং যারা আমাদেরকে আগে থেকে দেখেন এবং নতুন করে যারা দেখেন, যারা ফেসবুকে দেখছেন ফলো করে রাখবেন, এবং যারা ইউটিউবে আমাদেরকে দেখছেন তারা অবশ্যই আপনার ডান দিকে ইউটিউব বটনটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, কারণ সাবস্ক্রাইব করতে পয়সা খরচ হয় না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।